ধর্মঃ প্রজ্জিত কৈতব অত্র পরম নির্মৎসরাণম সতাম বিদ্যম বাস্তবমত্র বস্তু শিবিদম তাপত্রয়োন্মূলনম। শ্রীমদ্ভাগবতে মহামুনিকৃতে কিম্বা পরৈরীশ্বর সদ্য হৃদ্য অবরুধ্যতে যত্র কৃতিভিः শুশ্রূষুভিস্তৎক্ষণাৎ। ভাগবতে দ্বিতীয় শ্লোকে শুকদেবজি বলছেন, ধর্মঃ প্রজ্জিত কৈতব অত্র পরম নির্মৎসরাণম সতম বিদ্যম বাস্তবমত্র বস্তু শিবিদম তাপত্রয় উন্মূলনম। শ্রীমদ্ভাগবতে মহামুনি কৃতে কিংবা পরৈরীশ্বর সদ্য হৃদ্য অবরুধ্যতে যত্র কৃতিভিঃ শুশ্রূষুভিস্তৎক্ষণাৎ। কি বলছেন? ধর্ম প্রজ্জিত কৈতব অত্র পরম। এই ভাগবতে ধর্ম কি, সেই ধর্মের নিষ্কপট পরম ধর্ম, সেই ধর্মের নিরূপণ করা হয়েছে। ধর্ম প্রজ্জিত কৈতব যত্র পরম, চেন পরম ধর্মের নিরূপণ করা হয়েছে। কৈতব, কপিল ভগবান বলছেন, মা অভিসন্ধায় যো হিংসম দ্যম্ভম মাতচর্যমেব বা সংরম্ভি ভিন্যদৃগভাবম ময়ি কুর্যাৎ সতামসঃ। কি বলছেন? অভিসন্ধ্যায় যো হিংসম দম্ভম মাৎসর্যমেব বা সংরম্ভি ভিন্ন দৃগ্ভাবম ময়ি কুর্যাৎ স তামসঃ। কি বলছেন এখানে? শুকদেবজি প্রথমেই বললেন ধর্ম প্রজ্জিত কৈতব অত্র পরম। এখানে কোন ধর্মের নিরূপণ করা হয়েছে? বলছেন এখানে সেই ধর্মের নিরূপণ করা হয়েছে যে ধর্মের মধ্যে ওই নিষ্কাম নিষ্কপট, এখানে কোনো কামনা নেই। অকৈতব বলছেন এখানে ধর্ম প্রজ্জিত কৈতব, এখানে নিষ্কাম নিষ্কপট পরম ধর্মের নিরূপণ করা হয়েছে। আর এই ধর্ম কার মধ্যে পাওয়া যাবে? এই নিষ্কাম আর নিষ্কপট যে ভক্তি, এই নিষ্কাম আর নিষ্কপট ভক্তি। প্রহ্লাদ মহারাজ বলছেন, প্রভু তোমার ভক্ত কেউ নেই, সবাই তোমার কাছে চাইতে আসে। যে তোমার কাছে আসে সে তোমার কাছে চাইতে আসে, তোমাকে কেউ চাইতে আসে না। সবাই ওই দুর্যোধনের মতোই তোমার কাছে সবাই চাইতে আসে, কিন্তু তোমাকে কেউ চাইতে আসে না। সবার ওই তুমি যদি দাও তাহলে তুমি আসো, মানে ভগবানের কাছে চাইলাম, যদি পেলাম তাহলে ভগবান ঠিক আছে, আর চাওয়ার পরে যদি কিছু না পেলাম তাহলে ভগবান ভগবান ওসব কোনো কিছু নেই। তো এই জন্যে প্রহ্লাদ মহারাজ বলছেন, প্রভু নস ভৃত্য সবই বণিক, বলছেন কেউ তোমার ভক্ত না, সবাই ব্যবসাদার, সবাই তোমার কাছে চাইতে আসে। চাইলে যদি চাওয়া পূরণ হয় তাহলে তোমার কাছে আসবে, আর যদি চাওয়া পূরণ না হয় তাহলে কোনো ধর্ম নিয়ে কোনো মতলব কারোর নেই। কিন্তু কপিল ভগবান বলছেন এখানে, শালুক্য ষষ্ঠী সামীপ্য সারুক্ত একাত্য মাপুত দিয়মানম নগৃণন্তি বিনামত সেবনম জনা। বলছেন এই যে পাঁচ প্রকারের মুক্তি, তাকে দিলেও তিনি গ্রহণ করেন না, তিনি হচ্ছেন প্রকৃত ভক্ত, আর এই ভক্তই হচ্ছে শ্রেষ্ঠ ভক্ত। যে ভগবানের কাছে কোনো কিছু চায় না সেই হচ্ছে নির্গুণ ভক্ত, আর সেই হচ্ছে শ্রেষ্ঠ ভক্ত। তো এই যে কি বলছেন, প্রথমেই অভিসন্ধ্যায় যো হিংসাম দম্ভম মাৎসর্যমেব বা, বলছেন যিনি আসে আমার কাছে, কি জন্যে আসে, মানে ওই অভিসন্ধি নিয়ে আসে, ভিতরে তার একটা অভিসন্ধি আছে কি যে আমি ভগবানের কাছে চাইব, যদি এটা পাই তাহলে ভগবানকে এটা দেব, ঠাকুর যদি পাশ করে যাই তাহলে আমি তোমাকে পাঁচ কেজি মিষ্টি দেব। দেখা গেল পরীক্ষার পরে আমি ফেল করলাম, তো বলেছিলাম পাস করলে দেব, তো ফেল করেছি, তাহলে আর দেওয়ার প্রশ্নই উঠছে না।
নেই,
তো এই অভিসন্ধি, একে বলে অভিসন্ধি। অভিসন্ধায় যো হিংসাম, বলছেন আমার হিংসা আছে তার মধ্যে, দম্ভ মানে অহংকার আছে, সে আবার অহংকারী। আর কি সব থেকে বড় যে দোষ সেটি হচ্ছে মাৎসর্য দোষ, মানে অন্যের ভালো দেখে যার সহ্য হয় না, কষ্ট হয়।
হয় না, হিংসা
বলছেন সেই হচ্ছে তামসিক ভক্ত। প্রভু তুমি ওকে এত কৃপা করলে, আমাকে তুমি কিছুই দিলে না।
দিলেন
এই হচ্ছে এখানে বলছেন ধর্ম প্রজ্জিত কৈতব অত্র পরম নির্মৎসরানম সতাম। বলছেন প্রকৃত ধর্ম কি? প্রকৃত ধর্ম হচ্ছে নির্মৎসরানম সতাম। বলছেন তিনি এই ভাগবত শ্রবণের অধিকারী যিনি নির্মৎসরানম সতাম, বলছেন যার মধ্যে এই মাৎসর্য দোষ, মাৎসর্য মেব বা, বলছেন এই মাৎসর্য যার মধ্যে নেই সেই হচ্ছে এই ভাগবত শ্রবণের অধিকারী। অন্য কেউ এই ভাগবত শ্রবণের অধিকারী নন, কারণ সে যদি শ্রবণ করে তার কোনো লাভ হবে না। যার মধ্যে মাৎসর্য দোষ আছে সে যদি এই ভাগবত শ্রবণ করে, বলছেন তার খুব একটা লাভ হবে না। তবে বারবার শ্রবণ করতে করতে শ্রবণ করতে করতে তার এই দোষ একদিন চলে যাবে, তখনই সে লাভবান হবে এই ভাগবতের দ্বারা। কিন্তু বলছেন যিনি যার মধ্যে মাৎসর্য দোষ আছে তিনি যদি এই ভাগবত শ্রবণ করেন তাহলে প্রথমে তার মধ্যে নানান রকমের প্রশ্ন জাগবে। বলছেন সে সবকিছু সহজভাবে নিতে পারবে না। সে ওই যেমন সবাই বলে ভগবান রাজ করেছে আমরা করলে দোষ, এই দিকগুলোই তার মধ্যে বেশি করে ধরা পড়বে যার মধ্যে মাৎসর্য দোষ আছে। তো এই জন্যে বলছেন যিনি মাৎসর্য দোষ রহিত তিনি এই ভাগবত শ্রবণের অধিকারী। নির্মৎসরানম সতম মানে পরোৎকর্ষ আসানম মৎসরহ তদরহিতানাম নির্মৎসরহ, মানে অন্যের উৎকর্ষ দেখে যার আনন্দ হয়, হিংসে হয় না, সে তেমন বন্ধু জগতে পাওয়া বড়ই দুর্লভ। একমাত্র সুদামাই ছিল, একমাত্র সুদামাই ছিল ভগবানের ঐশ্বর্য দেখে তার আনন্দ হয়েছিল। সুদামার একটা ঘর নেই, ঘরে বর্ষায় জল পড়ে, চাঁদের আলো প্রবেশ করে, সূর্যের আলো প্রবেশ করে, আর সেই ভগবানের সেই মহল যখন তিনি দর্শন করলেন, দর্শন করে মনে মনে কি ভাবছেন, আহা আমার বন্ধু এত সুন্দর জায়গাতে থাকে দেখে তিনি আনন্দ পাচ্ছেন, একবারও তার মনে হিংসে হয়নি। তো এমন বন্ধু ওই হয়তো সুদামাই ছিল, আর পাওয়া দুর্লভ।
যাবে না,
যে বন্ধুর ভালো দেখে আনন্দ পাওয়া। সবাই বর্তমান যুগে কষ্টই পায়, মানে অন্যের ভালো দেখে কেউ সুখ পায় না, সবাই কষ্ট ছাড়া অন্য কোনো কিছু পায় না। আমাদের ওই চিন্তা ভাবনা এটাই যে আমার বাড়িতে আলো জ্বলবে না তো অন্য কারোর বাড়ি জ্বলবে না, আমার বাড়ি জ্বলছে না তো অন্য কারোর বাড়ি কেন জ্বলছে, এই হচ্ছে আমার কথা। মানে আমার নেই অন্যেরও যেন না থাকে, এটাই হচ্ছে আমার চিন্তা ভাবনা।
না থাকে।
বর্তমান যুগে এই চিন্তা ভাবনাতেই সবাই চলে, আমার থেকে যেন উপরে কেউ না যেতে পারে, উপরে গেলেই কষ্ট হবে। তো আমরা অন্যের ভালো দেখে সহ্য করতে পারি না, যে নিজের যেটুকু আছে তাতেই কিন্তু চলে যায়, কিন্তু ওই অন্যের দিকে তাকিয়ে কষ্ট পাবো।
হ্যাঁ, সব আমাদের কিচ্ছু নেই, আমরা চাই না।
যে আমার গিলাসে অর্ধেক জল, পাশের লোকটার গিলাসে তুমি এক গ্লাস ভর্তি করে কেন দিলে? একই লাইনে বসেছি, দিতে দিতে দেখা গেল তার গ্লাসে অর্ধেক পড়েছে, পাশের লোকটার গ্লাসটা আবার ভর্তি হয়েছে।
হ্যাঁ, তাই হয় তো।
তো এই হয়। এবার এই নিয়েই গন্ডগোল বেঁধেও যায় যে আমাকে তুমি অর্ধেক দিলে ওকে তুমি কেন সম্পূর্ণ ভর্তি করে দিলে, এই অর্ধেকটাতেই কিন্তু আমার পিপাসা মিটে যেত, কিন্তু কেন দিলে?
হ্যাঁ,
এই হচ্ছে আমাদের সমস্যা।
হিংসা।
আমরা ভগবানকেও বলি, প্রভু তুমি ওকে সব দিলে আর আমাকে তুমি কিছুই দিলে না।
কিছুই দিলে
তো এই হচ্ছে আমাদের মাৎসর্য দোষ, একেই বলে মাৎসর্য দোষ। তো এই মাৎসর্য দোষের এর জন্যে ভগবানকে দায়ী করে কোনো লাভ নেই, এর জন্যে আমি নিজেই দায়ী, আমার কর্মফল দায়ী, পূর্ব জন্মের প্রারব্ধ দায়ী, এর জন্যে একে অন্যকে দায়ী করে কোনো লাভ নেই।
লাভ নেই। হ্যাঁ,
তো এখানে বলছেন বিদ্যম বাস্তবমত্র বস্তু শিবিদম তাপত্রয় উন্মূলনম। বলছেন এই ভাগবত শ্রবণ করলে লাভ কি হবে? কারণ লাভ ছাড়া কলিযুগের মানুষ কোনো দিকে যাবে না, আগে শুনবে লাভ কি হবে ওখানে গেলে। তো এই জন্যে শুকদেবজি ভাগবতের প্রথমেই বলে দিলেন এই ভাগবত শ্রবণ করলে লাভ কি হবে। বলছেন বিদ্যম বাস্তব মাত্র বস্তু সুবিদম, এই ভাগবত শ্রবণ করলে বাস্তব বোধ হবে। এই ভাগবতের কথা শ্রবণ করলে বাস্তব জ্ঞান লাভ হবে। কেমন? বলছেন বাস্তব জীব, বাস্তব জগৎ, বাস্তব মায়া জ্ঞান লাভ হবে এই ভাগবত শ্রবণ করলে। মানে এই জগৎ কেমন, এই জগতের সত্যতা কতখানি, যা যা সত্য বলে মনে করছি প্রকৃত অর্থে এই জগতের স্বরূপ কি, সেই জগতের প্রকৃত স্বরূপ আমি উপলব্ধি করতে পারবো এই ভাগবত কথা শ্রবণ করলে। আর কি হবে? বলছেন আর হবে তাপত্রয় উন্মূলনম। তিনি এই ভাগবত শ্রবণ করলে তাপত্রয় উন্মূলনম, এই ভাগবতের দ্বারা ভিতরের যে তাপ আছে আমাদের আদি দৈবিক, আধ্যাত্মিক, আদি ভৌতিক, সচ্চিদানন্দ রূপায় বিশ্বোৎপত্ত্যাদি হেতবে তাপত্রয় বিনাশায় শ্রীকৃষ্ণায় বয়ম নমঃ। এই যে প্রথম শ্লোক এটি, আর এটি হচ্ছে প্রথম স্কন্ধের দ্বিতীয় শ্লোক। এখানে কি বলছেন? তাপত্রয় উন্মূলনম, এই তাপত্রয়ে আদি দৈবিক, আধ্যাত্মিক আর আদি ভৌতিক তাপ চলে যাবে এই ভাগবত শ্রবণ করলে। তো আদি দৈবিক কি? আদি দৈবিক হচ্ছে দৈবিক কারণে ঝড় বৃষ্টি ঠান্ডা গরমে যে কষ্ট পাই, ভূমিকম্পের দ্বারা যে কষ্ট, তারপর যে দৈবিক কারণ যত আছে, তো এই দৈবিক তাপ আর কি আদি দৈবিক, আদি ভৌতিক, ভৌতিক আর আধ্যাত্মিক। বলছেন আদি দৈবিক, আদি ভৌতিক। ভৌতিক হচ্ছে যত ভৌতিক প্রাণী, হিংস্র প্রাণী, সর্প আদি যত হিংস্র প্রাণী আছে তার থেকে যে কষ্ট পাই তাকে বলে ভৌতিক তাপ। আর আধ্যাত্মিক তাপ, আধ্যাত্মিক তাপ হচ্ছে এই সব থেকে বড় কষ্ট দেয়, সেটাই হচ্ছে ওই কর্মফল। আধ্যাত্মিক তাপ হচ্ছে কর্মফল জনিত তাপ, পূর্বজন্মের প্রারব্ধে যে যে কর্ম করে রেখেছি সেই কর্মের ফলের জন্য যে কষ্ট পাচ্ছি তাকে বলে আধ্যাত্মিক তাপ। তো এই সমস্ত তাপ চলে যাবে, আদি দৈবিক তাপ চলে যাবে, আদি ভৌতিক তাপ চলে যাবে, আধ্যাত্মিক তাপও চলে যাবে। মানে ওই যে প্রারব্ধ তো পেহেলে রাচা বাদ মে রাচা শরীর, তুলসী চিন্তা ছোড় দে ভজলে রঘুবীর। তো এই যে প্রারব্ধের জন্য যে যে কষ্ট ভোগ করছি, বলছেন এই কষ্ট ভোগ করতে হবে। মানে প্রারব্ধে যেটা আছে ওটা তোমাকে অবশ্যমেব ভোক্তব্যম কৃতম কর্ম শুভম অশুভম, যে অবশ্যই তোমাকে ভোগ করতে হবে। প্রারব্ধে যে যে ফল তোমার যা যা করে রেখেছো তার ফল তোমাকে ভোগ করতেই হবে। কিন্তু এখানে কি বলছেন? এখানে বলছেন ও প্রারব্ধের ফল, প্রারব্ধের কর্মফল যদি কোনো খারাপ কর্ম করা থাকে সেটাও তোমাকে ভোগ করতে হবে না যদি এই ভাগবত কথা শ্রবণ করা হয়। পরবর্তীতে কি বলছেন? শ্রীমদ্ ভাগবতে মহামুনি কৃতে কিংবা পরৈরীশ্বর সদ্য হৃদ্য অবরুধ্যতে অত্র কৃতিভি শুশ্রূষুভিস্তৎক্ষণাৎ। বলছেন সদ্য হৃদ্য অবরুধ্যতে, এই ভাগবত শ্রবণ করলে সদ্য হৃদ্য অবরুদ্ধতে, ভগবান সদ্য মানে শ্রবণের সাথে সাথেই ফল পাওয়া যাবে। এ ফল এক বছর বা এক মাস পরে নয়, এ ফল সাথে সাথে শ্রবণের সাথে সাথে এই ফল পাওয়া যাবে। কি ফল পাওয়া যাবে? বলছেন যে সদ্য হৃদ্য অবরুধ্যতে, শ্রবণের সাথে সাথে ভগবান হৃদয়ে এসে অবরুদ্ধ হয়ে যাবেন যিনি এই ভাগবত শ্রবণ করবেন। তো এই ভাগবত কিসের নিরূপণ করেছে? এই ভাগবত পরম ধর্মের নিরূপণ করেছে। তো এই পরম ধর্ম আর ধর্ম কি? ধর্ম আর পরম ধর্ম কি? ধর্ম আর পরম ধর্ম হচ্ছে যে সময় রামজি বনে যাবেন বলে প্রস্তুত প্রস্তুত হয়েই পড়েছেন, সে সময় লক্ষ্মণজি বলছেন দাদা আমি তোমার সাথে যাব। তো প্রভু বলছেন দেখো তুমি আমার সাথে গেলে চলবে না, গেলে হবে না। কেন? তুমি চলে গেলে পিতা মাতাকে কে দেখবে? তখন বলছেন না দাদা আমি তোমার সাথেই যাব। পিতা মাতাকে দেখা সেটাই তোমার ধর্ম। ভগবান বলছেন, প্রভু রামচন্দ্র বলছেন তুমি গৃহে থেকে পিতা মাতার সেবা করবে, এটাই তোমার ধর্ম। লক্ষ্মণজি বলছেন না আমি তোমার সাথেই যাব। তো প্রভু যখন দেখলেন কিছুতেই লক্ষ্মণজি মানতে চাইছেন না, তো বলছেন যাও মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে এসো।
তো তিনি দাদার সাথে মায়ের কাছ থেকে অনুমতি নিয়ে দাদার সাথে চলে গেলেন। তো এখানে কি হলো? পিতা মাতার সেবা করাটাই ছিল ধর্ম, কিন্তু সেটি ত্যাগ করে তিনি দাদার সাথে চলে গেলেন দাদার সেবা করার জন্য। এটি হচ্ছে পরম ধর্ম। গৃহে থেকে পিতামাতার সেবা এটা ধর্ম, কিন্তু দাদা ভগবান, তো ভগবানের সাথে চলে গেলেন ভগবানের সেবার জন্য। তো এটি হচ্ছে পরম ধর্ম। তো এই ধর্ম আর পরম ধর্মের নিরূপণ করেছে এই ভাগবত। তো আমরা শ্রবণ করছিলাম, কি বললেন? অভিসন্ধায় যো হিংসাম দম্ভম মাৎসর্যমেব বা সংরম্ভী ভিন্ন দৃগ্ভাবম ময়ি কুর্যাৎ স তামসঃ। বলছেন যিনি ওই ভিন্ন ভাবনা রাখেন তিনি ওই তামসিক ভক্ত, যার মধ্যে এই রকম মানে ভিন্ন ভাবাদর্শী, যে ভগবানের কাছে আসে, এসে প্রভু তুমি আমাকে এই দাও সেই দাও, ওকে সব দিয়েছো, তুমি আমাকে কোনো কিছু দিলে না। তো এই হচ্ছে তামসিক ভক্তের লক্ষণ। তো পরবর্তীতে বলছেন যে।